হলুদ বাটা চলছে, আমার ছড়াছড়ি।
আমাদের একদিনও চুমু খাও না।
একটু খাও খাও, নাহলে আমার শাশুড়ি রাগ করবে।
To my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে দেখতেই পাচ্ছ মাথার মধ্যে সকাল সকাল লাগিয়ে নিয়েছি কি বলতো, পেঁয়াজের রস। প্রচুর পরিমাণে চুল উঠছে, তাই জন্য একটু পেঁয়াজের রস মেখে নিয়েছি। পেঁয়াজের রস মাখলে না খুশকিটাও ড্যান্ড্রফ এই শীতকালে বেশি হয় আমার মাথায়, তো ওই জন্য ড্যান্ড্রফটাও যায়। আর আজকে রয়েছে আমাদের বিয়ে বাড়ি, আর ওর বিয়ে, তো ওই জন্য সকাল থেকে চলে যাব ওই বাড়িতেই সব খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে।
আমার দেওরের বিয়ে,
আর এখন একটু আগেই আমি ব্লগটা এডিট করছিলাম, কারণ আজকে রয়েছে বুধবার, আজকে হচ্ছে ব্লগ দেওয়ার দিন, কিন্তু আমার রেডি হয়নি, তাই এখন বসে বসে ব্লগটা রেডি করলাম, আপলোডও হয়ে গেছে। তো তোমরা আজকে সময় মতো ঠিক সন্ধ্যে ছটায় ব্লগ দেখতে পারবে, অবশ্যই কিন্তু দেখে নিও। আর বিয়ে বাড়ির ব্লগ আসছে বন্ধুরা, আরও ফাটাফাটি আরও মজাদার হতে চলেছে। তো চলো আজকের দিনটা শুরু সকালবেলা চলে গেছে। আর এখানে আমি এখন ঘর দোর সমস্ত কিছু আমার মোছা হয়ে গেছে, এখন চলে যাবো, মাথাটা বেশ শুকিয়ে গেছে, এখন চলে যাবো স্নান করতে। স্নান টান করে তারপর রেডি সেডি হয়ে চলে যাবো ওই বাড়িতে। তো কী হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ব্লগটা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, সো কেউ কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো কাজ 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 কি আর শেষ হয়? দুই দিন গেছি অফিস, পুরো ঘর এক হাঁটু হয়ে তোমাদের এই যে দাদা ভাইয়ের জামা কাপড় এখন সমস্ত কিছু এগুলো নিয়ে যাবো কাচতে। আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে ওই বাড়ি যেতে হবে, কারণ ওই বাড়ি থেকে চারবার ফোন চলে এসেছে তোমাদের দাদা ভাইয়ের ফোনে। তো চলো যাও, তো কেউ আর জানবেও না বুঝবেও না, ভাববে বউটা কি দেমাকি বাবা, বিয়ে বাড়িতে এখনো পর্যন্ত বাড়ির কাজ কম থাকে বলো তো, সেই সমস্ত সামলিয়ে তারপরে যেতে হবে, না হলে আবার সবাই আত্মীয় স্বজন সবাই ভাবে বাবা প্রচণ্ড অহংকারী, ওই জন্য বউকে দেখা যায়। আমার বিয়ের পর ওই বাড়িতে এখনো পর্যন্ত যাইনি, তো আজকেই ফার্স্টবার যাবো। তো চলো যাওয়া যাক, তাড়াতাড়ি করে এখন কাচাকুচি করে স্নান টান করে রেডি হবো। কমপ্লিট। আর এই যে হাতেও রয়েছে আমার বালতি, বাপরে বাপ আচ্ছা ভারী। এখন চলে যাবো ছাদে, আর জামা কাপড়গুলো চটপট করে মেলে দিই, তারপর রেডি হবো। তো চলো এখন যা যাক তাড়াতাড়ি করে মেলে। দেখতেই পাচ্ছ সব জামা কাপড় আমার এখন মেলা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই সাড়ে দশটা মতো, বেশ রোদ্দুরও উঠেছে। তো এখন নিচে চলে যাব। আর জাস্ট স্নান করে উঠলাম, মাথাটা তো পুরো ভিজে, আর এই রোদ্দুরটা বেশ ভালোও লাগছে গায়ে। শীতের সময় এরকম রোদ্দুর পোহাতে কার না ভালো লাগে বলো। তো বেশ ভালোও লাগছে, কিন্তু আজকে চলে যেতে হবে নিচে, কারণ এখনও পর্যন্ত রেডি হয়নি। এখনও পর্যন্ত শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তারপরে চলে যাব বিয়ে বাড়ি। তো অবশ্যই তোমাদের সঙ্গে আজকে সবটাই শেয়ার করব, তো দেখতে থেকো ব্লগটা, অনেক অনেক এনজয় হবে। তো চলো এখন যাওয়া যাক নিচে, আর রেডি হয়ে চলে যাব। এখন এই যে রেডি হয়ে এখন বেরোনো হচ্ছে। এখন বলছে আমার বডি লোশন মাখা হয়নি। শীতকালে বডি লোশন মাখতে হয় সবাই জানে।
নিজে নিজে নিজেরটা মেখে নিয়েছে, আমাকে দেয়নি কিছু না বেশি কথা।
হ্যাঁ দেয়নি কিছু না, তুমি স্নান টান করে চলে গেছিলে কোথায়, সেখানে কাজ টাজ মিটিয়ে তারপর এখন দেখা মানে যাওয়া হচ্ছে। এখন হচ্ছে ঘড়িতে বাজে একটা। সবাই মনে
সময়টা আবার আমাদের বলে দিই,
তো আমরা এখন চলে এসেছি, চলো ভিতরে ঢোকা যাক। প্যান্ডেল হচ্ছে এখন।
যথাশুভম যথা অগ্রহায়ণ মাসে বৃশ্চিক রাশিস্থে কৃষ্ণপক্ষে দ্বাদশ্যাং তিথৌ অহং কাশ্যপগোত্র অলোক সরকার দাস কাশ্যপ গোত্রস্য পুত্র অঙ্গদ সরকার।
তো ওখানে বৃদ্ধির অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরকে দেখালাম। এখন উপরে যাব।
তোমার সাথে বোধহয় সেই বিয়ে বিয়ের সময়, তারপরে আর কোনো দেখা হয়নি।
ও এটা খাট,
হুম, এদিকে সব খাওয়া। ও এর সাথে আবার এটা হুম ভালো,
টেবিলটাও সুন্দর হয়েছে। এদিকে এখনো কাজ চলছে।
তো বন্ধুরা, আমি বিয়ের পরেই প্রথম আসলাম পিসি শাশুড়ির বাড়ি। তো এত আনন্দ হচ্ছে কি বলবো। আর একটু উপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওখানটা হচ্ছে হলুদের সেরিমনি, হলদি সেরিমনি হবে নিচটা। তো ওখানে সাজানো গোছানো করা হচ্ছে। চলো এখন নিচে যাওয়া যাক।
ওখানে লুচি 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 আলুর দম আছে। ও খায়নি, পেট ভরে রয়েছে। যাও খেয়ে আসো। নিয়েছিলাম কিছুদিন আগে, পয়লা উঠে গেছে না, তখন পয়লা দিতে যেতে বলতে আরে ওসব বাড়ি নাকি
কই রে, আরে সব গেল কোথায়? সবাই সবাই কোথায়?
আপনি পারবেন তো? আপনি মাঝখানে বসুন, তুমি ওখানটা আসো, একদম মাঝখানে বসো।
কি কবিতা বলছে না গান করছে?
না না না, থাকো থাকো।
এখন হলুদ বাটা হচ্ছে।
কি সুন্দর হয়েছে দেখো, এটাই দেখো তোমাদের চেয়ে,
হ্যাঁ, আমাদের থেকে এটা বেশি ভালো।
তোমাদের চেয়ে দেখো, এটা দেখে নাও আগে, এই এটা দেখো আগে, এটা দেখো কি সুন্দর হয়েছে দেখো,
দেখে নাও ঝকঝক করছে, ছবি দেখো ঝকঝক করছে। বলছে অত মাথা ঢুকলে ভালো উঠবে।
খুব ভালো মেয়ে,
বলছে সমানে হয়ে ওর ছড়াছড়ি।
আমাদের একদিনও চুমু খাও না।
খুব ভালো।
একটু খাও খাও, নাহলে আমার শাশুড়ি রাগ করবে।
না,
ও ভাইয়ের বউ সবাই রাগ করছে যে ও বাদ পড়ে গেছিল, নাপিত আনতে গেছিল, জন্য বাদ পড়ে গেছে।
চলে আসছি।
এই যে সবাই দাঁড়িয়ে।
বৌদি তেল টেল সব আছে তো বৌদি, দেখে নিও।
ঠিক আছে, এবারে এবারে ছবি নেবো, এবারে ছবি নেবো। একদম ফাটাফাটি ছবি হয়েছে ভিডিওটা।
এক হাতে সবাই হলুদ দিয়ে। আস্তে আস্তে গাল ব্যথা হয়ে যাচ্ছে। বাবু হাসি যাচ্ছে।
চুপ করে বসে আছে।
বাহ, সেই বালিশ হচ্ছে।
আর আর কেউ আর কেউ আর কেউ আছে?
ভালো করে চমকে দে।
হয়েছে হয়েছে।
বলে ওইরকম ভাবে দেয় না, এইরকম ভাবে দেয়। কেমন লাগছে? তখন একটু করে দিয়েছিলাম, বলে না না দিও।
একটু তাকাও, একটু তাকাও।
এদিকে তাকাও।
বড় কলসি, বড় কলসি। দাদা মুখটা মুখটা গাঢ় হয়ে যাচ্ছে। আচ্ছা, ওটা ওটা জলটা ঢালুন আর সবাই আমার দিকে তাকান। হ্যাঁ, না ঢালতে হবে না, একটু ঢালুন, একটা ছবি নেবো। এবার সবাই তাকান, সবাই তাকান।
তো বন্ধুরা, আজকের ফাটাফাটি ব্লগটা তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানো। আর এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, খাওয়া দাওয়া করে আবার রাতের জন্য রেডি হতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো। সকলে ভালো থেকে, সুস্থ থেকে। কাজ।